আমার মালিক তুমি আমাকে মা কইরা দাও তুমি আমাকে মাইরো না আকে বল উম্মার বলে থানবির আমাতুল্লাহ আলাই বলেন ওরে দুনিয়ার মানুষ কুকুটায় মালিক চিনল আর তুমি আর আমি মানুষ হইয়া আমার না আমার মালিকের কত দয়া কত মায়া তোমার আমার উপরে প্রতিটা মুহূর্তে চিন্তা একদিন আমার মালিকের কত মায়া কত দয়া বাজান মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরা খাবার করো কারণ আমার মালিকের নেমাত হিসাব কইরা কোনদিন শেষ করা সম্ভব না আগুন নাও কোন জায়গা নাই ওদিকে সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস কইরা ফাইটা মগজ গুলা ভাতের মতো ঠকবাক করে উত্তাইয়া পড়তে থাকবে ওই কঠিন মুহূর্তে জাকিরি যখন কেয়ামতের ময়দানে উঠবে কোথায় হিসাব কোথায় নিকাশ কোথায় ব্যস্ত কোথায় জহার্ল্লা তাদের কোনো খেয়াল থাকবে না ওইটাই পাগলের মতো দৌড় মারবে আসে তারা রোজে মাসার বাকয়া আমাদ্কার নিশ আশকারা রোজে মাকশার বাকয়া আমাদকার নি আশকারার জুতা মাসা ইয়ে জামালে নি উইটা বলবে আমার মালিক তুমি কোথায় তোমাকে একটু দেখতে চা তোমাকে পাওয়ার জন্য শীতের মধ্যে আহারে ল্যাপ কম্বল মুরা দিয়া ঘুমাই ওদিকে তোমার পক্ষ থেকে তা দিল মহার্জিন আসালু মিনান্ন ঘুম হইতে নামাজ ভালো এ আমার মালিক লেপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানির ভিতরে উজু খইরা পাগলের মতো উইটা দৌড়াইছে মাসজিদের মধ্যে তোমাকে তালাশ করার জন্যে রুকুর ভিতরে সুবাহ আরব্বিয়াল আউজি। বইয়ার তোমার তাসমিতা হালি লাদায় করছি তোমাকে পাওয়ার জন্যে শেষদায় বইহার বলছি সুবাহান আরাব তোমাকে পাওয়ার জন্যে হজের ভিতরে খারাপাতের ময়দা তোমাকে তালাশ করছি লাভবাই খেল হোমা লাভবাই খেলা শাড়ি খেলা ইনআল হামদ ওয়ান নিয়মাতালাকা কাওয়াল মুল লা শারীকা মালিক মিনার ভিতরে পাথর মারছি তোমাকে তালাশ করছি আরাফাতে আল্লাহ সাফা মারওয়া দৌড়েছি তোমাকে তালাশ করছি তোমার ঘরের চতুর তো আফ করছি তোমাকে তালাশ করছি হে আমার মালিক তুমি কোথায় আমাকে একটু দেখা দাও তোমার বিরহ বেদনা সহ্য হয় না প্রত্যেকটা বনিয়াদমের কলবের ভিতরে শয়তান মজবুত হইয়া বসাদাকে থাকে প্রত্যেকটা বনিয়াদমের কলবের ভিতরে শয়তান মজবুত হইয়া বৈশা ওই বনিয়াদমকে গুনার ভিতরে লিপ্ত করার জন্য ওয়াসা দেয় ঈদে অশ্বসা দেয় এই অশ্বসাদিয়া বন্দ্যাবন থেকে গুণার ভিতারে লিপ্ত করে শয়তান প্রত্যেকটা বনিয়াদবের তলবের ভিতরে বৈশাখ অশ্বসাদিয়া গুনার ভিতারে লিপ্ত করায় কোরানুল কারেমের ভিতরে আল্লাহ রাবুল আলামিন বলছেন শয়তান দুনিয়া এবং দুনিয়ার বিভিন্ন নবসের খোরাকে এইটাকে এমনভাবে উপস্থাপনা করে ওই তোমার দেলকে ওদিকে শুকাইয়া ফেলায় অর্থাৎ শয়তান ধোকা দিয়া তোমাকে বিভিন্ন গুনার ভিতরে লিপ্ত করে আল্লাহ রসুল সাল্লু আলাই সাল্লাম বলেন যেই আল্লাহর বন্দাবান্দি আমার উম্মাতেরা যারা আমার মাউলার জেকের করবে ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না শয়তান কলক থেকে মাওলার জেকেরের মাধ্যমে দূর হয় বাঁচান তুমি যত চেষ্টা করো শয়তানের ধোকার থেকে বাঁচার জন্য কিন্তু তোমার ভিতরে আল্লাহর জেকের যদি না থাকে তুমি কখনোই শয়তানের আক্রমণ থেকে বাঁচতে পারবে না এই জন্য দেখবেন যারা যা কিরিন যারা আল্লাহর জেকের বেশি করে আল্লাহর ফজলক করমে তারা গুনার থেকে ফেরতে পারে ন্যাকের কাজ করতে পারে জোরে বলেন কথা ঠিক নেবে যাদের ভিতরে আল্লাহর জেকের নাই বাজান দেখবেন তাদের কলবের ভিতরে বিভিন্ন শয়তানি বিভিন্ন কলবের রোগগুলা গুলা দিনের দিন বাড়তে থাকে কথা ঠিক না বেঠে তখন নিজেকে ভালো মনে করে অন্যের দোষ করে জোরে বলেন কথা ঠিক না ঠিক। আর যারা আমার মাউলার যে করে যারা করবে রোগগুলা দূর করে আল্লার ফজলও করবে দেখবে সব সময় নিজেকে ছোট মনে করে অন্যকে ভালো মনে করে হ্যাঁ জোরে বলেন কথা ঠিক না রেখেছি বাজার আল্লার অলিদের ইতিহাস পইরা দেখবে সাব আই কেরমদের ইতিহাস পইরা দেখবেন সব সময় নিজেকে নিজে ছোটো মনে করত। আল্লাহ আর অন্যকে বড় মনে করত বাজান আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে আশাবালি হাকিবুল উম্মাত থানবী রহমাতুল্লাহ আলাইহী একদিন বয়ান করতে করতে হঠাৎ বলে হে দুনিয়ার মানুষ আমি আশরাবালি মোনায়ে একটা কুকুরের চেয়ে খারাপ হয়ে যাচ্ছি করে হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলে তিনি বলেন আমরা অনেকে বাড়িতে কুকুর পালি কুকুরকে আমরা কোনো জিনিসের কাটা বাহিরে ফেলাই কুকুর হাড্ডি কাটা খাইয়া তার নিজের জীবনকে বাঁচায় কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া থাকে কুকুর কিন্তু ঘুমায় না কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় মালিকের যেন কোনো ক্ষতি না হয় ভোরবেলা দেখবেন কুকুরের চোখ লাল হয়ে গেছে ওই সময় যদি কুকুরকে মালিক লাথি মারে পিটে উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া ওরে নেমো খারাপ আমি তোর কোন ভালো জিনিসের ভাগ নেই নাই তুই সারা রাত তো নাকটাই না ঘুমাইছ আর আমি সারা রাত তোর বাড়ি পাহারা দিলাম তোর যেন কোনো ক্ষতি না হয় আরে তুই আমাকে উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া কিন্তু কুকুর কামড় তো দূরের কথা ল্যাশটাকে প্যাটের নিচে ঢুকাইয়া কান দুইটা একটু নিচের দিকে নামাইয়া মাথার টোক কইরা চক্ষু বুঝো বুঝো মালিকের দিকে করুন দৃষ্টিতে তাকাইয়া করুন সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে আর মনে হয় কুকুর বলে আমার মালিক তুমি আমাকে মা কইরা দাও তুমি আমাকে মাইরো না আকে বলো বলে সাহেব আলী থানবির রহমাতুল্লাহি আলাই বলেন ওরে দুনিয়ার মানুষ কুকুটায় মালিক চিনল আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিন এ কবরের যাত্রীরা আমার মালিকের কত দয়া কত মায়া তোমার আমার উপরে প্রতিটা মুহূর্তে একদিন আমার মালিকের কত মায়া কত দয়া মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু করো কারণ লা ন্যায় আ আমার মালিকের ন্যায়মাত হিসাব করা কোনো শেষ করা সম্ভব না এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা কে বলবো তাম দুনিয়া ইতিহাস বইরে দেখবে দেখবে যাদের ভিতরে চোখে পানি সেই আল্লাহর বন্ধাবান্ধি বেশি বেশি আমার মাওলার জিকের না করলে চোখেও কিন্তু পানি আসে না কারণ কলব যদি নরম না হয় চোখে পানি আসতে চায় না বাজারত আল্লাহর যিকিরের মাধ্যমে কলব আল্লাহর ফজল করবে নরম হইতে থাকে ऊंचा জমিনে কোনদিন পানি জমে না ऊंचा জমি থেকে পানি গড়াইয়া গড়াইয়া নিচু জমিনে জমা কইয়া যায় আর ऊंचा জমিনে কোনদিন ফসল হয় না যাদের কলবটা তাকাবরিতে ভরা হিংসায় ভরা রিয়ায় ভরা বাজানা না নিয়তে ভরা বিভিন্ন কলবের রোগে ভরা ওই আল্লাহর হয় জাহান নামের কথা মনে হয় না আর যাদের ভিতরে আমার মাওলার আছে ওই আল্লাহর বান্দাবান্ধী চিন্তা করে আমার মায়ের পেটের ভিতরেও ছিল আপন আমার আল্লাহ আরে কবরের ভিতরে যখন কেউ থাকবে না তখন আপন থাকবে আমার আল্লাহ কেও ময়দানে বান্দা বান্দি উঠবে আহারে কেউ ময়দানে আল্লাহ হুয়াবার কোনো ঘর নাই বাড়ি নাই পানি নাই গাছ নাই সূর্য এক হাত বা সো হাত মাথার উপরে উপরে পড়িয়া যাবে জমিনটা তামার জমি সূর্যের তাপে তাবার জমিন ভৈরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে ওই কঠিন মুহূর্তে ইয়াও মায়া ফির রুমার উমিন আশি ওম্মিহি ওয়া আবিহি ও সিবাতিহি ভাবানী লিকুল লিম ইম্মিন হুম ইয়াও মাই দিং সাত ন এই কঠিন মুহূর্ত নবীরা পর্যন্ত তুমের কথা ভুইলে যাবে হার ভাইয়া কল মোষা খালি নাপা রুফুল হার ভাইয়া কল ইব্রাহিম খালি উল্লি নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুইলে যাবে ওই কঠিন মুহুর্তে আমার মালিক কষারিয়া দিয়া ডাক দেবেন লেমানিল মূলকুলিয়া লীলা হিল অ্যাভার মানের দলেরা হে কাফেলের দলের হে বেঈমানের দলেরা বিভিন্ন আমার আমার বিরুদ্ধ চারানকারী বন্ধ দলেরা আজকের এই দিনের বাচ্চা আমি তোর শক্তি মাওলা এখান থেকে ভাই গাজা নাও কোনো জাগা না ওদিকে সূর্যের তাপে মাথার তালুটা কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো ঠক বকুই পড়তে থাকবে ওই কঠিন মুহূর্তে জাকরিন যখন কামাতের ময়দানে উড়বে কোথায় হিসাব কোথায় নিকাশ কোথায় ব্যস্ত কোথায় জহার্ল্লা তাদের কোনো খেয়াল থাকবে না চাই পাগলের মতো দৌড় মারবে আসে তারা রোজে যে মাসার বাক আমা রোজ মাসার বাকে আমা জুতা জামালে উঠে বলবে আমার মালি তুমি কোথায় তোমাকে একটু দেখতে চাই পাওয়ার জন্য শীতের মধ্যে আখাড়ে ল্যাপ কম্বল মুরা দিয়া ঘুমাই ওদিকে তোমার আল্লাহ আকবার পক্ষ থেকে দাওয়াত দিল মার্জিন আসালু ঘুম হইতে ভালো এ আমার মালিক কম্বল ফালাইয়া অনেক ল্যাপ সময় ঠান্ডা পানির ভিতরে উজু কইরা পাগলের মতো উইটা দৌড়াইছি মাস্রিদের মধ্যে তোমাকে তালাশ করার জন্যে রুকুর ভিতরে বিচারে সুবাহানারবিয়াল হাউজি কুইয়ার তোমার তাসমিতা হালি লাদায় করছি তোমাকে পাওয়ার জন্যে শেষদায় বইহাস বলছি সুবাহানারব আলা তোমাকে পাওয়ার জন্য হজের ভিতরে খারাপাতের ময়দা তোমাকে তালাস করছি লাভবাই খেল লাভবাই লাভ খেলা শাড়ি খেলা খেলাফ্বাই ইন্নাল হামদাবান নে মাথালা কাওয়ার মল লাসারি খেলা মালিক মিনার ভিতরে পাথর মারসি দবাকে তালাশ করছি আরাফাতে আল্লাহ ছাপা মারবায় দৌড়েছি তোমাকে তালাশ করছি তোমার ঘরের চতুর পাশে তো আফ করছি তোমাকে তালাশ করছি এ আমার মালিক তুমি কোথায় আমাকে একটু দেখা তোমার বিরহ বেদনা সহ্য হয় না হাদিসের ভিতরে আসে সাতারাও নারব্বা কুম কামা তারাও নারা ফিলাইলা তিল বাদর। পূর্ণিমার চন্দ্র যেরকম আকাশের ভিতরে উঠা যায় দিনা ভিরা ভিড়িতে যেরকম দেখা যায় সেইভাবে আমার মালিক বন্দাবান্দি সম্ভব এরকম হাজির হইয়া যাবে বন্ধা বান্ধি আমার মাওলা দেখবে সে যা করে দয় করবে আর বলবে আমার দয়ার মালি যখন বন্ধা বান্ধি শেষ দেয় পরে মাওলার সুক্রিয় আদায় করবে কোথায় হিসাব কোথায় নিকাশ কোথায় বেশ তো কোথায় জাহান নাম বাজান ওই আশেকদের খবরও থাকবে না কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে মান রব বোকা তোমার রবকে তখন জাকিরিন বলবে ওবাই ফেরিস তারা সকাল সন্ধ্যায় বসে আমার মাওলাকে ডাকছি আমার মাওলাকে সারা আর কাউকে রব মনে করি নাই রাস্তা দিয়ে হারছি আমার মালিককে ডাকছি হারে খেত খামারের ভিতরে কাজ করছে আমার মালিককে ডাকছি হারে নদীর ভিতরে গোসল করি ডুবাই মাছ ধরি তোমার মালিককে ডাকি আসমানের দিকে তাকাই আমার মালিকের সুক্রিয়া দায় করি গাছের পাতার দিকে তাকাই আমি কিছু দেখি রে আমার মালিককে উঠতে বসতে শুইতে আমার মালিক ছাড়া কিছু দেখি নাই পাই নাই এখন তুমি কি প্রশ্ন করো রব বুকা আমার রব আমার রব একমাত্র আল্লাহ এই জন্য আমার বাজানদেরকে বলবো আলে মা বোনদেরকে বলবো যারা আমার মাউলার দেখে বেশি করে শয়তানের ধোকার থেকে আল্লাহর ফজলে করমে বাঁচতে পারে আর আমার মাওলার বেশি করে তাদের দেহটা নরম হইয়া চোখের ভিতরে পানিও আসতে থাকে আল্লাহ রসু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাংবা কামিন খসিয়া তিল্লা আরল্লাহু তিল কাল আইরা আলা যেই চোখ আমার মাওলার ভয় কাঁদবে ওই চক্ষুর জন্য জাহা মেগুন আরাম হয়ে যাবে আমার বাজানদেরকে বলবো পর্দার আলালের মা বোনদেরকে বলবো বেশি জেকের করার জন্য আপনাকে আমাকে আমার আল্লাহ হুকুম করছেন আল্লাহ রসুল সাল্লু আলাইহি আসাল্লাম বলছেন বাজানে এমন কোন আল্লাহর অলি দুনিয়ার থেকে বিদায় নাই যারা বেশি বেশি আল্লাহর জেকের করে নাই একটু পরীক্ষা কইরা দেখ বাজান যাদের ভিতরে আমার মাউলার জেকের আছে তাদের নামাজের ভিতরে তাকাইয়া দেখবা আর যাদের ভিতরে মাউলার নাই তাদের নামাজের দিকে তাকাইয়া দেখো দিন আর রাত্র যাদের ভিতরে আমার মাউলার জেকের আছে বাজান তাদের আমলের দিকে তাকাইয়া দেখো তাদের আমলের ভিতরে কত মজা আর যাদের ভিতরে মাউলার জেকের নাই ওদের আমল গুলাও শুকনা দোয়া করে যেন গুণার থেকে বাঁচতে পারি আলহামদুলিল্লাহ কিন্তু বাঁচার জন্য বাজান এই তরিকার যে পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবিরা রাই গেছেন এর ভিতরে এক নম্বর ঔষধ হইল সকাল সন্ধ্যে আমার মাওলার জ্যাকে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন বাজান খবরদার দুইটা সময় আল্লাহর জেকের সাইরোনা। অনেক পুরান মুজাহিদ দেখা যায় এখন ঠিক মতো আল্লাহর জেকের করে না আসলে বাজান কপালটা আসলে বাজান মাওলার জেকের বুঝে আসুক বা না খবরদার দুই সময় আমার মাওলার জেকের চাইরো না কারণ খেয়াল সহকারে যখন বন্ধবান্ধী আল্লাহর জেকের করে সারা দিন ভোরে যখন বৈশা আল্লাহর জেকের করবে সারাদিন তার তেলের ভিতরে আল্লাহর একটা খেয়াল জমে তাকে আবার মাগরিবের পরে যখন আল্লাহর জেকের করে তখন সারা রাত্র তার ভিতরে আল্লাহর একটা খেয়াল চাপে আর যখন বন্দা ভিতরে আল্লাহর খেয়াল চাপে তখন ওই বন্দাবান্ধীর সামনে যখন গুণা উপস্থিত হয় তখন ওই যে বন্দা আল্লাহর বন্দাবান্ধী তখন তার খেয়াল আসে দুনিয়ার কেউ আমাকে দেখে না কিন্তু একজন তো আমাকে দেখে আমার আল্লাহ আমাকে দেখে যখন ওই আল্লাহর বান্দি আল্লাহর খেয়াল আসে তখন ওই আল্লাহর ভয় আল্লাহর জাহাল্লামের ভয় তারা যাব গজবের ভয় তখন ওই আল্লার বন্ধ গুনার থেকে ফিরে আসে আর যখন ওই বন্ধ গুনার থেকে ফিরে আসবে আল্লাহর আব্বুল আলমিন তার ব্যাপারে বলেন অনাহার নফসা হলেন হাওয়া হাইন্নালু জান্না তাই আলু মা যে আমার বন্ধাবান্দি গুনার থেকে নিজেকে নিজে ফিরায় রাখতে পারবে তার জন্য আমি ঘোষণা করলাম বৃহস্প এই যে আমার ভাইদেরকে বলবো পর্দা মা কে বলবো আমার আব্বাজান বলতে যে খবরদার দুইটা টাইম মাওলার জেকের সাইর না তোমার রোগ হয়েছে জেকের করতে পারো না শুইয়া শুইয়া তারপর মাওলার জেকের করতে থাকো। জবানে বড় রোগ হয়েছে করতে পারো না তখন তুমি দেলে দেলে আমার মাউলহার জেকের করতে থাকো খবরদার দুইটা টাইম আমার মাউলার জেকের ছাইর না কারণ যদি আল্লাহর জেকের ছাড় দেখবার শয়তান বেড়া ভেঙ্গে গেছে ওখান থেকে ঢুকবে দুইকে তোমাকে তখন তোমাকে গুণার ভিতরে লিপ্ত করবে এই জন্য আমার বলবো পর্দার মা বোন আল্লাহকে বিশ্বাস করেন যারা কবরকে বিশ্বাস করেন কবরে ও গজবের কথা বিশ্বাস করেন যারা জাহান্নের ও গজবের কথা বিশ্বাস করেন যারা আল্লাহকে পাইতে চাও তাদের কিন্তু দুইটা টাইপ বাওলার জেকের সারা যাবে না মন চাপ বা বাজান রোগ হয়ে গেছে বাজান তোমার ভালো খাদ্য খাইতে ভালো লাগে না কিন্তু এটা কিন্তু খাদ্যের দোষ না এটা কিন্তু এখন ওই কলবটা তোমার বেড়াইমা কলমে পরিণত হয়ে গেছে ওই বেড়াইমা কলমের ভিতরে নামাজ ভালো লাগে না রোজা ভালো লাগে না আল্লাহর জিকির ভালো লাগে না আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে তোমার ভালো লাগে না কারণ কি তোমার কলাপের কলমের ভিতরে রোগ হইয়া গেছে জং পড়ছে এই জং পরিষ্কার করার জন্য আমার মাওলার জিকির যদি বেশি বেশি করো তখন দেখবা তোমার মাওলার জেকের করতে ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগবে আল্লাহর হুকুম পালন করতে ভালো লাগবে এক আল্লাহর ওরি বলে আমি যখন আমার মা আসুক আমার মা আবু মাওলার নাম আমার জবান থেকে একবার বলি আল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার মিষ্টিতে বাজার এগুলার কিন্তু বুঝবার জিনিস এগুলার কিন্তু বুঝাবার জিনিস না এ কবরের যাত্রীরা খবরদার খবরদার আমার মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি না কইরা ওই অন্ধকার কবরে যাই না কারণ তখন নাকি তোমার কেউ থাকবে না বামে কেউ থাকবে না উপরের নিচে কেউ থাকবে না আরে মাটি আর মাটি ওই সময় যদি আমার মালিক তোমার আমার আপন না হয় ওই কবরে উপায় নাই হাসরে উপায় নাই কেউ মাতের উপায় নাই পুলসেরাতে মিজানে উপায় নাই বাজানের জন্য মাওলার দেখে বেশি করা লাগবে এক শ্রেণী বর্তমানে বের হয়েছে আল্লাহর জেকের তো করি না বরং সুটি কেরি মারে এর অর্থ হলো নিজের কপালটা পড়ছে অন্য জনের কপাল পড়ার জন্য চেষ্টায় আছে এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দা হলে মা বোনদেরকে বলবো দুইটা টাইম বিশেষ করে সকাল সন্ধ্যায় বৈশা বৈশে আমার মাউলাকে নিয়ে আর ডাকু মাকে মাউলার জেকের কর্লা সাল্লাই হিরাসাল্লাম বলছেন আনা জালি সুলমাল দেখা অনি আল্লাহ রবুল আলমিন বলেন বন্ধুবান্ধী তুমি যখন বৈশা আমার জেকের করো আমি তোমার সঙ্গে কুদরাতি ভাবে বৈশা যায় এই জন্য অল্প সময়ের জন্য আমার মাওলার জেকের করব বাজান যখন জেকের বসবো আসুন ডাইম পাও বাম পাশের হাতুর নিচে নিচে মোটার দইরা বসব। বাজান চক্ষু বন্ধ কইরা কইরা খেয়াল আমার মাওলার জেকের করব যখন জেকের করবো বলবো বল ল আর দিলে দিলে মানা খেয়াল করব আল্লাহ কেহ মা মাহবুব না যখন করব ইলাহ আল্লাহ ইলা আল্লাহ কলবের উপরে شریف ধাক্কা দেব খেয়াল করবো আমার কলবে আল্লাহ আছে আমার কলবে এখন পীরের খেয়াল নাই মুক্তির খেয়াল নাই মহাদেশের খেয়াল নাই দুনিয়ার কোনো ব্যবসার খেয়াল নাই আমার কলমের ভিতরে বড় আগেরই নাই একমাত্র আমার কলমের মধ্যে আল্লাহ আছে এই খেয়ালে আল্লাহ যখন সেখানে করব আল্লাহ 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 তখন খেয়াল করবো না কেবল মাঝখানের ঠালা যায় ঘর দিকে আমার মালিক তাকে তাকে বলে বন্ধা আমাকে বোলাও কা আমি আল্লাহকে ডাকে আমার মালিক আমার ডাকে সারা দেয় এই খেয়াল অল্প সমাজের তোর মাওলার যে কের করি নিউ উজানি টিবে সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত